Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে বিজ্ঞান বইটা আছে 2025 সালের, এই বিজ্ঞান বইয়ের যে তৃতীয় অধ্যায় ব্যাপন অভিস্রবণ প্রস্বেদন, এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখনো যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো এখান থেকে আমাদের যে কি কি বিষয় পড়তে হবে তোমাদেরকে আমরা এই চ্যাপ্টারটা 2 দিন পড়াবো, তারপরে আমরা এই অনুসারে প্রশ্নগুলো সলভ দেবো। এখানে দেখো কি বলা হয়েছে, উদ্ভিদের মূলের সাহায্যে কি করে মাটি থেকে পানি এবং খনিজ লবণ কি করে শোষণ করে। তো আমাদের এমসিকিউ কোশ্চেন থাকতে পারে মাটি থেকে কি শোষণ করে, খনিজ লবণ ও পানি, এবং সে পানীয় রস কাণ্ডের ভিতর দিয়ে পাতায় পৌঁছায় এবং সেটা কি হয় আবার যে দেহে শোষিত পানি বাষ্প আকারে দেহ থেকে বের করে দেয়। তো উদ্ভিদে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ এবং অক্সিজেন গ্যাস ত্যাগ, পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ ওই পানিতে দ্রবণ দ্রবণের নানা অঙ্গে পরিবহন করার দেয়া ব্যাপন অভিস্রবণ এগুলোর মাধ্যমে ঘটে থাকে, ঠিক আছে। অর্থাৎ উদ্ভিদ কি করে মাটি থেকে পানি শোষণ করে মূল দ্বারা, এবং এটা মূল থেকে পাতায় পানি কি করে উপরের দিকে যায়, এটা একটা বিভিন্ন যে আছে শোষণ অভিস্রবণ বিভিন্ন প্রক্রিয়া আছে, এবং এই পাতার মাধ্যমে অতিরিক্ত পানি বের করে দেয়। তো এইখানে আজকে আমরা কি করবো, প্রথমে ব্যাপন নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো ব্যাপন জিনিসটা কি, ধরো ধরো এক জায়গায় দুইটা কি আছে চেম্বার আছে, তো এখানে ধরো অনেকগুলো কণা আছে, অনেক ঘন ঘন, ঠিক আছে, এবং এখানে একটা ছিদ্র হয়ে গেল। তো কণাগুলো কি করবে, এই বেশি ঘনত্বের স্থান থেকে, আর এটা ধরো কি আছে ফাঁকা, এটা ডান পাশেটা কি আছে ফাঁকা আছে একদম, এখানে কোনো কিছু নেই। তো একটা ছিদ্র হয়ে যাওয়ার কারণে এই কণাগুলো কি করবে, ধরো পানির কণাগুলো এখানে চলে আসলো এবং এখানেও ভরে গেল। অর্থাৎ দেখো ব্যাপন প্রক্রিয়াটা আসলে হচ্ছে কি এইটাই যা বললাম, এইটাই ব্যাপন প্রক্রিয়া। অর্থাৎ যে প্রক্রিয়ায় বেশি ঘনত্বের স্থান থেকে কণাগুলো কি করে এই কম ঘনত্বের স্থানে ছড়িয়ে পড়ে, সেটাই হচ্ছে কি ব্যাপন, ঠিক আছে। তো দেখো এখানে কি বলা হয়েছে, আমরা জানি প্রত্যেক পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা তৈরি এবং এই অণুগুলো সবসময় গতিশীল বা চলমান অবস্থায় থাকে। তরল ও গ্যাসের ক্ষেত্রে এই চলনটা কি হয় তাড়াতাড়ি হয় এবং বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের দিকে অণুগুলো ছড়িয়ে পড়তে থাকে। এই প্রক্রিয়া চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত দুই স্থানে ঘনত্ব সমান হয়, অর্থাৎ এই স্থান থেকে এই চেম্বারে আসতে থাকবে যতক্ষণ না এখানে পানির কণা এবং এখানে পানির কণার ঘনত্ব সমান হবে, ঠিক আছে। এই প্রক্রিয়াকে কি বলা হয়, ব্যাপন বলা হয়। যে বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের দিকে অণুগুলো ছড়িয়ে পড়ে এবং এটা চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত দুই স্থানে ঘনত্বটা কি হয় সমান হয়, এই প্রক্রিয়াটাকে ব্যাপন বলে। আমরা ব্যাপন কাকে বলে এই সংজ্ঞা শিখে নিব এখান থেকে। ব্যাপনকারী পদার্থের অণু পরমাণুগুলো কি করে গতিশক্তির প্রভাবে চাপ সৃষ্টি করে, যার প্রভাবে কি হয় অধিক ঘনত্বযুক্ত স্থান থেকে কম ঘনত্বযুক্ত স্থানে ছড়িয়ে পড়ে। এইখানে যে একটা চাপ সৃষ্টি হয় সেই চাপকে কি বলা হয় ব্যাপন চাপ, ঠিক আছে। যখন পদার্থের অণুর ব্যাপন ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না কি হয় যে এগুলো যে ঘনত্ব দুই দিকে সমান হয়ে যায়। এই যে একটা পরীক্ষা করা হয়েছে যে ব্যাপন কি কয়েকটি প্রক্রিয়ার মাধ্যমে সহজে বোঝা যায়। একটা পরীক্ষা দেখো কি পরীক্ষা, যে ব্যাপনের অনেক প্রমাণ আমাদের আশেপাশেই আছে, যেমন ঘরে সেন্ট দিলে কি হয় সেটা সব জায়গায় ছড়িয়ে পড়ে, এটা কি ব্যাপনের কারণে কিন্তু ঘটে। অর্থাৎ তুমি যখন একটা সেন্টে কি করবে স্প্রে করবে তখন কিন্তু সারা জায়গায় ছড়িয়ে পড়ে, এটা ব্যাপনের কারণে হয়। এবং ধূপের ধোঁয়া সেন্টের অণুগুলো অধিক ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়ে এবং তাই সমস্ত ঘরে বাতাসে ভরে যায়। এখানে একটা কাজ দেওয়া আছে, এই কাজটা তোমরা করতে পারো যে কিছু পরিমাণ তুতে নিতে পারো এবং অপেক্ষা করতে পারলে কি দেখবে তুতেটা অনেক জায়গায় ছড়িয়ে পড়ছে, ঠিক আছে।
এখানে কি আছে, আমাদের ব্যাপনের গুরুত্ব দেওয়া আছে, যে ব্যাপনের আমাদের কি কি গুরুত্ব রয়েছে গুরুত্বটা পড়বে। তো জীবের বিভিন্ন শরীরবৃত্তীয় কাজে ব্যাপন প্রক্রিয়া ঘটে, যেমন উদ্ভিদ সালোক সংশ্লেষণের সময় কি করে, বাতাসে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। এই অত্যাবশ্যক কাজ ব্যাপন দ্বারা সম্ভব হয়। জীবকোষের শ্বসনের সময় গ্লুকোজ জারণের জন্য অক্সিজেন কীভাবে ব্যবহৃত হয় এবং ব্যাপন ক্রিয়া দ্বারা কোষের অক্সিজেন প্রবেশ করে এবং কার্বন ডাইঅক্সাইড কি হয়ে যায়, বের হয়ে যায়। তো উদ্ভিদ দেহে শোষিত পানি বাষ্পাকারে প্রস্বেদনের মাধ্যমে দেহ থেকে ব্যাপন প্রক্রিয়া বের করে দেয়, ঠিক আছে। অর্থাৎ উদ্ভিদ যে পানিটা কি করলো, গ্রহণ করলো, সেটা কি করে ব্যাপন প্রক্রিয়ায়, প্রস্বেদন প্রক্রিয়ায় কি করে, প্রস্বেদনের মাধ্যমে তার পাতার মাধ্যমে বের করে দেয়। তো পানিতে শোষণের সময় অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড আদান প্রদান, রক্ত থেকে পুষ্টি অক্সিজেন লসিকায় পরিবহন, এগুলো ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমেই ঘটে থাকে, ঠিক আছে। এরপরে পার্ট 3 দেখো কি আছে, অভিস্রবণ সম্পর্কে বলা আছে। তো অভিস্রবণ প্রক্রিয়াটা কি, অভিস্রবণ বোঝার জন্য আমাদের কয়েকটা বিষয় ধারণা থাকা দরকার। যেমন হলো যে ভিন্ন ঘনত্ব বিশিষ্ট দুইটি দ্রবণের মধ্যে অবস্থিত ভিন্ন বৈশিষ্ট্য, যেমন তিন ভাগে ভাগ করা যায়, যেমন ভেদ্য পর্দা, অভেদ্য পর্দা, অর্ধভেদ্য পর্দা, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। তো অভেদ্য মানে হচ্ছে কি, ধর একটা পর্দা যে মাধ্যমে কোনো কিছুই চলাচল করতে পারে না, ঠিক আছে, এই যে চলাচল করতে পারে না, যেমন পলিথিন, তারপরে কিউটিনযুক্ত কোষ প্রাচীর, এখানে কোনো কিছুই চলাচল করতে পারে না, সেটা হচ্ছে অভেদ্য। ভেদ্য মানে কি, ধর একটা পর্দা আছে, এখান দিয়ে কণাগুলো কি করতে পারে, চলাচল করে এই পাশে আসতে পারে, সেটাকে কি বলা হয়, ভেদ্য। অর্থাৎ যেখানে দ্রব্য দ্রাবক উভয় চলাচল করতে পারে তাকে ভেদ্য পর্দা বলে, যেমন কোষ প্রাচীর। এর পরবর্তী দেখো কি আছে, যে অর্ধভেদ্য মানে এখানে অনেক কিছু পারে আবার অনেকে পারে না, যেমন যে পর্দা দিয়ে কেবল দ্রবণের দ্রাবক অণু যেমন পানি চলাচল করতে পারে কিন্তু বড় অণু চলাচল করতে পারে না বা দ্রব্য অণু চলাচল করতে পারে না, যেমন কোষ পর্দা, ডিমের খোলস, সেগুলোকে কি বলা হয়, অর্ধভেদ্য। এটুকু উদাহরণগুলো তোমার মনে রাখতে হবে, এমসিকিউতে আসতে পারে। এখানে কিশমিশকে ভিজিয়ে রাখলে কি হয়, যে একটা পরীক্ষার কথা বলা হচ্ছে, কিশমিশগুলো কি হয়, শুকনো কিশমিশগুলো ভিজিয়ে রাখলে এগুলো ফুলে ওঠে, কারণ কি এই পানির কণাগুলো এই কিশমিশের ভিতরে প্রবেশ করে কিন্তু কিশমিশের কণাগুলো পানিতে বের হতে পারে না, ঠিক আছে। এটা কিন্তু অভিস্রবণের পরীক্ষার কারণে হয়ে থাকে। তো এই প্রক্রিয়াটা দেখো কি বলা হয়েছে, যে দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণ একসাথে কি করে ব্যাপন ঘটে। তো এখানে কিশমিশগুলোর ভিতরে কি হয়, যে অর্ধভেদ্য পর্দা থাকে এবং অর্ধভেদ্য পর্দার কারণে এখানে কম ঘনত্বর যে পানি থাকে পানিগুলো ভিতরে প্রবেশ করে, ঠিক আছে। এবং এই প্রক্রিয়াটাকে কি বলা হয়, ওই যে অভিস্রবণ বা অসমোসিস। তো এই যে একটা সংজ্ঞা আছে অভিস্রবণ বা অসমোসিস কাকে বলে, এই যে এখান থেকে আমরা এই সংজ্ঞাটা পড়ে নেব। যে প্রক্রিয়ায় একই পদার্থের কম ঘনত্ব বেশি ঘনত্বের দুটি দ্রবণ অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক থাকলে কম ঘনত্বের স্থান থেকে অধিক ঘনত্বের দিকে ছড়িয়ে পড়া হয়, তাকে কি বলা হয়, অসমোসিস বা অভিস্রবণ বলে। অন্যভাবে বলা যায় দ্রাবক তার বেশি ঘনত্বের স্থান থেকে যে কি করে, যে কম ঘনত্বের দিকে ধাবিত হয়। এরপরে দেখো আমাদের যে হালকা দ্রবণ বা ঘন দ্রবণ থাকে, তো এখানে কি হয় যে হালকা থেকে ঘনত্বে স্থানান্তর হয়। এরপর আমাদের অভিস্রবণের গুরুত্ব দেওয়া আছে, এই গুরুত্বটা আমাদের পড়তে হবে, যে অভিস্রবণে কি কি গুরুত্ব রয়েছে আমরা একটু পড়ে নেবো এখান থেকে, ঠিক আছে।
এর পরবর্তীতে যে কিভাবে মূল থেকে পানি শোষণ করে এই সকল বিষয় সম্পর্কে বলা আছে, এগুলো আমরা কি করব, আমাদের যে নেক্সট ক্লাস আছে নেক্সট ক্লাস আমরা এই যে এইখান থেকে পড়া শুরু করব। এই যে এখান থেকে আমরা নেক্সট ক্লাস থেকে পড়া শুরু করব এবং এখানে যে কাজগুলো আছে এই কাজগুলো আমরা তোমাদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো এই অভিস্রবণের গুরুত্ব যে জীব কোষের কোষাবরণ বা প্লাজমা পর্দা অর্ধভেদ্য পর্দা হিসেবে কাজ করে। প্লাজমা পর্দা অভিস্রবণ প্রক্রিয়ায় মাটি থেকে কি করে মূলরোমের সাহায্যে পানি প্রবেশ করে। এই অভিস্রবণের মাধ্যমে কি করে পানি শোষণ করে এবং এর ফলে কি হয় জৈব রাসায়নিক প্রক্রিয়াগুলো সচল রাখার জন্য অভিস্রবণের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এর ফলে উদ্ভিদ কোষে কি হয় রস বৃদ্ধি ঘটে এবং কাণ্ড পাতাকে সতেজ রাখতে এবং ফুলের পাপড়ি বা বন্ধ বা খুলতে সাহায্য করে। তাছাড়া অভিস্রবণের মাধ্যমেই পানির তন্ত্রে খাদ্য শোষিত হতে পারে। তো আশা করছি এগুলো তোমরা বুঝতে পেরেছো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি। পরবর্তীতে আমরা যে পার্ট 5 থেকে পড়া শুরু করব। ধন্যবাদ সবাইকে।